अबे साले।
দেখো গাইস, ঠিক লাস্টে মানিয়ে নেবে তোমরা।
এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্যই বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, গায়ে মাখবেন না বাবা।
কি দোস্ত, সব ভালো তো? তো হে গাইস, I am Mushfiqur, তোমরা দেখছো MBR mejochele। তুমি কি জীবনে কিছু করতে পারছো না?
আরে হ্যাঁ ভাই হ্যাঁ।
তোমারও কি কম বয়সে চুলকানো হচ্ছে?
আরে হ্যাঁ ভাই হ্যাঁ।
তাহলে মানা বিয়ে করে নাও।
যদি কাউকে সত্যিকারে ভালোবেসে থাকো তো বিয়ে করার ক্ষমতা।
कौन है ये लोग?
আজ আমি এমন এক ছাপড়িদেরকে নিয়ে কথা বলবো যাকে দেখার পর তোমাদেরও মনে হবে
ওদের মরণ হয় না, দেখে না কি।
এদের নাম হচ্ছে রাকেশ সুইটি। ইউটিউবের এক এই আবর্জনাদের যতই সাফ করার চেষ্টা করো না, এরা কোনোদিনই সাফ হবে না।
मजा आया।
আরে বাড়া, প্রথমে আর একটু উঁচু থেকে ফেলে দেবো, অন্তত একটা তো পরিষ্কার হবে না। মানে আমার মনে হয় এরা ইউটিউবে আসার পর ইউটিউবটা একটু পবিত্র হয়ে গেল না। মানে একবার কন্টেন্ট গুলো দেখো এদের। হ্যাঁ, এটা প্রাঙ্ক না, মানে তোমরা কি ভাবছো এটাও প্রাঙ্ক? ওদের পাশে বাড়ি ভাড়া, এটাও নাকি প্রাঙ্ক না। আমার মনে হয় ইউটিউবে এসে সবাইকে শেখা দরকার যে এদের মতন ভিডিও না বানানো দরকার।
शाबाश बेटा।
ভাই এটা কি করছিস, তোর না বিয়ে হয়ে গেছে? তো গাইস আমার কি মনে হয় বলো তো, কিন্তু ভাই বউকে নিয়ে সন্তুষ্ট নয়, কারণ হচ্ছে ওই জন্যই নিজে নিজে যৌবনের জ্বালা মেটাচ্ছে। ভাই এরকমটা করিস না, কারণ তোদের বাচ্চা হওয়ার পর সেও কনফিউজ হয়ে যাবে যে এক্স্যাক্টলি মায়েরটা খাবো নাকি বাবারটা। ধরো তোমার ফ্যামিলিতে কারো একটা জ্বর হয়েছে, তো এবার তুমি ডাক্তারখানায় গিয়ে যে বললে কাকু একটা থার্মোমিটার দাও তো, ঠিক এইভাবে চাই, কিন্তু নিব্বা নিব্বি আবার অন্যভাবে চাই থার্মোমিটার। এটা করার পর থার্মোমিটার হাতে দেবে কিনা জানি না, পিছনে ঠিকই ঢুকিয়ে দেবে। আমার জানা মতে মানুষ প্রথম পড়াশোনা করে, করে তারপর ইনকামের রাস্তা বার করে তারপরে বিয়ে, কিন্তু মালটা প্রথমেই বিয়ে করলো, তারপর সেটাকে ইনকামের রাস্তা বানিয়ে নিল। আরে পাড়া পোলিও খাওয়া অশিক্ষিত, আমার পড়া এতে দেখা যাচ্ছে নিজেরই বড় মান সম্মান থাকবে না।
তুমিও তো অশিক্ষিত।
না মানে এরা হচ্ছে এমন এক পাবলিক, যেটা আপলোড করার দরকার সেটাকে শুট করে নেয়, আর যেটা আপলোড করার দরকার না সেটাকেই আপলোড করে দেয়। এরকম করে হাতের ইশারা দিয়ে কি বোঝাতে চাইছো যে তুমি আমার পৃথিবী? সেটা শুধু ভিডিওতেই সম্ভব।
আরে বোন ওকে আমরা খাবি, একটু বেরোনো খাওয়া, যাতে বোনা একটু বুদ্ধিটা পারে, অন্তত খালি গায়ে যাতে ভিডিও আর না করে। না মানে জন্মের সময় তুই উলাঙ্গ হয়ে জন্ম নিয়েছিস বলে এখনো কি জামা পরতে ভুলে গেছিস নাকি?
তাতে আমার বাল ছেঁড়া গেল।
প্রত্যেক ভিডিওতে দেখে হয় জামার বোতাম খোলা না, হয় গায়ে জামা নেই, হয় গায়ে কিছু নেই। দুধগুলো ঢেকে রাখ না তো যদি একবার পাড়ার বাচ্চাগুলো যদি একবার হামলা করে না, তখন বুঝতে পারবি। এমনকি এরা ভাত খেতে গিয়েও রিল ভিডিও বানায়, ব্রাশ করতে গিয়েও রিল ভিডিও বানায়, এমনকি চান করার সময়ও রিল ভিডিও বানায়। বলছি নিজের মান সম্মান তো কিছু নেই, অন্তত বউয়ের মান সম্মানটা রাখ। আমিও তো সেটাই ভাবছি, এরকমটা হলো কিভাবে? গাঞ্জাখোরদের এরকম মেয়ে থাকে, আর আমাদের আমরা ভালো বলে আমাদের। তো আসো এবার আমরা একটু এবার Prank ভিডিও দেখি।
তোমরা কিরকম আছো? আশা করি সবাই ভালোই আছো। আর আমার তোমরা দেখে তো বুঝতেই পারছো আমি ভালো নেই।
ভালো কি করে থাকবে যার বর একটা আস্ত পাগল, বউয়ের তো ভালো না থাকারই কথা।
আর প্রতিবার তো আমার উপর Prank করে, এবার আমি ওর উপর Prank করবো আর ওকে কাঁদিয়ে ছাড়বো।
মেন ব্যাপারটা হচ্ছে যে ওর বউয়ের শরীরটা খারাপ, আর ও এসে কি রিয়াক্ট করে সেটাই হচ্ছে Prank. ওকে দেখো গাইস, গামছা পরে আছে বলে বউকে দেখতে পাচ্ছে না, কিন্তু অন্য সময় ভিডিওতে প্যান্টটাই খুলে ফেলে। দেখো বাড়াও কাণ্ড, কারণ ও তো জানে যে ভিডিও হচ্ছে। আরে বোন তুই যেটা করছিস সেটা ঠিকই আছে, কিন্তু ওর ভিতরের মালটা নেই। বোন ওটা মাথা রাখার জায়গা না, জলদি ওখান থেকে মাথাটা তোল, না হলে কোন ভিডিওটা অন্যদিকে চলে যাবে।
शाबाश बेटा।
বিশ্বাস কর তুই যা খারাপ অ্যাক্টিং করছিস, বাংলাদেশের হিরো আলমও এতটা খারাপ অ্যাক্টিং করে না। আবার ভিডিওতে বড় করে লিখে দিয়েছে যে কেঁদে ফেলেছে বাংলার প্রাণ। হায় রে কষ্ট, এদের কষ্ট দেখে আমারও দাঁড়িয়ে গেল গায়ের লোম। তুই মানিস আর না মানিস সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে তুই জামাটা পর, এই দু চোখ দিয়ে বোনা তোর দুটা দেখতে পাচ্ছি না।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আরে বোন একে এক সেকেন্ডের জন্য ছাড়িস না, যার স্বভাবই এরকম।
আমি চলে এসেছি আবার নতুন একটা ধামাকাদার Prank.
ধামাকাদার কিসের ভিডিও তোমাদের, মজাও তোমাদের, আমাদের তো শুধু ইন্টারনেট খরচা হচ্ছে।
मजा आया।
দেখে তো বুঝেই গেছো যে কি Prank হতে চলেছে।
এটা কি বলতো গাইস?
এটা হচ্ছে একটা খুব সুন্দর মলম। কিরকম মলম বলতো? ধরো তোমার এখানে কেটে গেছে বা অন্য যেখানে চামড়া বাড়িয়ে আছে, সাদা চামড়া, সেখানে একটু করে দিয়ে দেবে, তাহলেই বুঝতে পারবে এটার কাজ।
করে আসুক, ততক্ষণ আমি এটা ওর পোতে লাগানোর ব্যবস্থাটা করে নিই।
হ্যাঁ, এই লঙ্কার গুঁড়োটা তুমি ওর পিছনে লাগানোর চেষ্টা করো, আর ও তোমার লঙ্কার গুঁড়োটা সামনে লাগানোর ব্যবস্থা করো। ভাই আমাদের বিয়ে করে লঙ্কার গুঁড়ো এনেছিল তরকারিতে দিয়ে খাবে বলে, কিন্তু আমাদের বোন সেটাকে ভাইয়ের পিছনে লাগানোর চেষ্টা করছে।
कौन है ये लोग?
है तो दिल कभी जलता है।
আরে বোন, একটু তো ময়া দেওয়া কর না, ওটা তো লঙ্কার গুঁড়ো, বাইসার যদি ওটা অন্য জায়গায় লেগে যায় তো বাথরুমে গিয়েও তোমার কথা মনে পড়বে।
সত্যি খুব চলছে।
তো আর বেশি ওয়েট না করে সবাই ধৈর্য ধরে বসো, এরপরে এটাই শুরু হবে।
নিউ ইন্টারেস্টিং Prank video নিয়ে চলে এসেছি।
দেখ বাড়া, তোদের ইন্টারেস্টিং প্র্যাঙ্ক হোক আর যে বানায় প্র্যাঙ্ক হোক, আমার আর ক্ষমতা নেই যে বানা তোদের একটা Prank ভিডিও দেখার।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार।
তো গাইস, আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিওতে কাকে নিয়ে দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিও। এই ভিডিওটাতে যা কিছু বলা হয়েছে সবকিছু তোমাদের আনন্দ দেওয়ার জন্য, তো দয়া করে কেউ ভিডিওটা পার্সোনালি নেবে না। তো বাই।